শুধুমাত্র আটা ও সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করে ফেলুন 10 মিনিটে চায়ের সাথে খাওয়ার জন্য ক্রিসপি নাস্তা। হালকা নাস্তা, খেতে খাস্তা, একদম সিম্পল কিছু উপকরণ দিয়ে তৈরি হয়। তাছাড়া এক্সট্রা কোনো মশলা লাগে না এই মজাদার চিপসটা তৈরি করতে। কিভাবে বানালাম চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার recipe ক্রিসপি হালকা নাস্তা। প্রথমে দিয়ে দিলাম একটি ফ্রাই প্যান। আপনারা যে কোনো কড়াই বা ফ্রাই প্যান নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপের কিছুটা কম পানি। দেখে বুঝতে পারছেন কতটুকু পানি দিয়েছি। আপনারা চাইলে 2-1 টেবিল চামচ কম বেশি হলেও কিছু না, কিন্তু মাপটা ঠিক রাখলে কিন্তু রেজাল্টটা ভালো হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়া। তাহলে কিন্তু এই চিপসটা খেতে যথেষ্ট ভালো লাগবে। দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। যদি পাউডার ফর্মে থেকে থাকে তো আপনারা পাউডার ফর্মটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ আটা। আটা বা ময়দা যে কোনো একটা কিছু দিলেই হবে। এখানে কিন্তু আমি এখনো চুলাটা ধরাইনি। প্রথম অবস্থাতে এটা এমনভাবে মেল্ট করতে হবে কোনো যেন লামস না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে গুলিয়ে নিচ্ছি। আর এটা পুরোপুরি গুলানো হওয়ার পর দেখুন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সয়াবিনের তেল। আপনারা চাইলে এখানে ঘিউ অ্যাড করতে পারেন। আর এই পর্যায়ে আমি চুলাটা ধরে দিলাম একদম মিডিয়াম আছে। এটা কিন্তু হাই আঁচ করা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে আর এটা ভালো হবে না। দেখুন একটা সুন্দর স্টিকি ডোর তৈরি করে নিলাম। আর ফ্রাই প্যান থেকে সরে আসতেছে দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে কিন্তু আমার হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর সাথে সাথে অন্য পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। আর দেখুন আমি এভাবে করে কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে একটু হালকা ঠান্ডা করে নেব। আর এখানে আমি 100 গ্রামের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটা সুন্দরভাবে মাখিয়ে নিব। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে একটা লুজ একদম এমনভাবে ডোরটা তৈরি করতে হবে, না খুব টাইট আর একদম লুজও না, রুটিটা যেন বলা যায় সেই পর্যায়ে, কিন্তু খুব টাইট করা যাবে না। দেখুন না কতটা বুঝতে পারছেন কিভাবে আমি এটা করে নিয়েছি। আর এখানে আমি শুকনো আটা নিয়ে নিলাম। দেখুন আমি রুটিটা কিন্তু বেলে নিচ্ছি। রুটিটা এমনভাবে বেলতে হবে, বেশ পাতলা করতে হবে। আমরা যেমন রুটি খাই তার চেয়েও পাতলা করতে হবে, তাহলে কিন্তু এই চিপসগুলো খুবই ক্রিস্পি হবে এবং খেতে ভালো লাগবে। আর দেখুন যত বড় করতে পারেন, দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু যথেষ্ট বড় একটা রুটি করে নিলাম আর একবারেই তৈরি করে নিলাম। দেখুন এর থিকনেসটা। আমি একটা এভাবে পিৎজা কাটা নিয়ে নিলাম। আপনারা যদি নাইফ থাকে নাইফও নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন আমি একটা স্কেল দিয়ে কেটে নিচ্ছি, তাহলে এটা চিপসটা খুব সুন্দর এক মাপের হবে। তো এভাবে করে আপনারা যদি মেপে করতে পারেন তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর এক মাপের হবে। দেখুন এভাবে করে আমি সুন্দর করে করে একটা চওড়া করে করে হাফ স্কেল করে কেটে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি পুরো রুটিটাই কিন্তু কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ বা যে কোনো মাপে কাটতে পারেন, কারণ সবার সুবিধার্থে আমি স্কেল দিয়ে মেপে করে দেখালাম। আর এভাবে করে করলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে, করতেও কিন্তু খুব সুবিধা হবে। দেখুন আমি এখন সাইডেও কিন্তু এভাবে করে কেটে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন খুব ইজিলি কিন্তু হয়ে যায়। আর এভাবে করে করলে একদম দ্রুতই হয়ে যায়। দেখুন হালকা আলতোভাবে পিৎজা কাটার দিয়ে উঠিয়ে দিলে কিন্তু সুন্দরভাবে উঠানো যাচ্ছে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া, এটা কিন্তু গায়ে গায়ে একদমই লাগবে না। দেখুন এভাবে করে আমি সবগুলো একসাথে করে তারপর চলে যাব চুলার কাছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি চলে যাব এখন সরাসরি চুলার কাছে। এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। একদম গরম করা যাবে না, তাহলে কিন্তু উপরে ক্রিস্পি হয়ে যাবে, কালার চলে আসবে, ভিতরে একটু কাঁচাই থেকে যাবে। এজন্য আপনারা এভাবে করে অল্প অল্প করে দিয়ে এটা যতটুকু তাওয়ায় ধরে ততটুকু দিয়ে ভেজে নেবেন। দেখুন আমার অনেকটাই কালার চলে এসেছে। আমি এভাবে করে উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন কালার করে এটা ভেজে নিব, তাহলে কিন্তু এটা খুবই ক্রিস্পি এবং মুচমুচা হবে। তেলটা ঝরিয়ে তুলে নিলাম। কালারটা দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়েছে এবং পারফেক্ট মুচমুচা হয়েছে। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ঠিক একই প্রসেসে আমি পুরো ব্যাচই ভেজে তারপর দেখাচ্ছি। অন্য সব চিপসে যেমন এক্সট্রা মশলা লাগে, এটা কিন্তু এক্সট্রা কোনো মশলা লাগবে না। যে মশলা আমি অ্যাড করেছি সেটাতে কিন্তু পারফেক্ট এবং খুবই টেস্টি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব। এটা আপনারা চায়ের সাথে অবশ্যই খেতে পারেন, সসের সাথে খেলেও কিন্তু ভালো লাগবে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হবে। আল্লাহ হাফেজ।